S S C S L S T Group C এবং গ্রুপ ডি এক্সাম প্রিপারেশানে তোমাদের সবাইকে স্বাগত। শুধু এসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষায় গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি আসে, পশ্চিমবঙ্গের সরকারি যোজনা অর্থাৎ যে প্রকল্পগুলো রয়েছে পশ্চিমবঙ্গের যে প্রকল্পগুলো, সেই প্রকল্প নিয়ে আলোচনা করব। বিশেষ করে জিকে থেকে আজকে তিরিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং যেটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পরীক্ষায় আসে। তাছাড়া যারা অনলাইনে প্রস্তুতি চাও তারা এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে টেলিগ্রাম গ্রুপে, সেখানে জয়েন করে যাও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের প্রস্তুতি ক্লাস। প্রথম প্রশ্ন হচ্ছে, কন্যাশ্রী প্রকল্প কোন সালে শুরু হয়েছিল? একটা গুরুত্বপূর্ণ প্রকল্প যেটা বলা হচ্ছে দু হাজার বারো নাকি দু হাজার তেরো নাকি দু হাজার চোদ্দো নাকি দু হাজার পনেরো। সঠিক উত্তর আমরা জানি যে দু হাজার তেরো সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল। নেক্সট, কন্যাশ্রী প্রকল্পের প্রধান লক্ষ্য কী ছিল? অপশান এ ছেলে শিশুদের শিক্ষা, অপশান বি মেয়েদের উচ্চশিক্ষা ও বাল্যবিবাহ রোধ, অপশান সি কৃষকদের আর্থিক সহায়তা, অপশান ডি হচ্ছে বেকার যুবক যুবকদের যুবতীদের চাকরি। সঠিক উত্তর হচ্ছে অপশান বি মেয়েদের উচ্চশিক্ষা ও বাল্যবিবাহ রোধ করার জন্য। পরের প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্পের অধীনে এককালীন অনুদান কত টাকা দেওয়া হয়? এককালীন অনুদান যেটা বলা হচ্ছে, অপশান এতে রয়েছে দশ হাজার টাকা, অপশান বি হচ্ছে পঁচিশ হাজার টাকা, অপশান সি হচ্ছে তিরিশ হাজার টাকা এবং অপশান ডি হচ্ছে কুড়ি হাজার টাকা। সঠিক উত্তর কিন্তু পঁচিশ হাজার টাকা। এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে কন্যাশ্রী প্রকল্পে। পরের প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প কোন আন্তর্জাতিক পুরস্কার পেয়েছিল? অপশান এ রয়েছে UNESCO prize, option B United Nations Public Service Award, তারপরে অপশান সি হচ্ছে নোবেল পিস প্রাইজ, আর অপশান ডি হচ্ছে ইউনিসেফ অ্যাওয়ার্ড। সঠিক উত্তর হচ্ছে option B United Nations Public Service Award. পরের প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পের অধীনে কি দেওয়া হয়? অপশান এ হচ্ছে বই দেওয়া হয়, option B cycle, option D হচ্ছে ল্যাপটপ এবং option C sorry option D হচ্ছে ইউনিফর্ম। সঠিক উত্তর আমরা সবাই জানি যে সবুজ সাথী প্রকল্পের অধীনে সাইকেল দেওয়া হয়ে থাকে, অর্থাৎ অপশান খ অর্থাৎ বি রাইট আনসার। পরের প্রশ্ন, কৃষক বন্ধু প্রকল্প কবে চালু হয়? কৃষক বন্ধু প্রকল্প কবে চালু হয়? অপশান হচ্ছে দু হাজার সতেরো, দু হাজার আঠেরো, অপশান সি হচ্ছে দু হাজার উনিশ, ঘ হচ্ছে দু হাজার কুড়ি। সঠিক উত্তর কিন্তু দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে এক একরের নিচে জমির জন্য বার্ষিক এক একরের নিচে জমির জন্য বার্ষিক কত টাকা দেওয়া হয়? অপশান এ খ ক হচ্ছে পাঁচ হাজার, অপশান খ হচ্ছে তিন হাজার, অপশান গ হলো চার হাজার এবং অপশান ঘ হলো ছ হাজার। সঠিক উত্তর কিন্তু অপশান এ পাঁচ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের মৃত্যুর ক্ষেত্রে পরিবার কত টাকা অনুদান পায়? অপশান এ হচ্ছে এক লাখ, অপশান খ হচ্ছে দেড় লাখ, অপশান গ দু লাখ, অপশান ঘ হচ্ছে পঞ্চাশ হাজার। সঠিক উত্তর কিন্তু দু লাখ টাকা, অর্থাৎ অপশান গ সঠিক উত্তর। পরের প্রশ্ন পরের প্রশ্ন বলা হচ্ছে যে আমার ফসল আমার গোলা প্রকল্পটি কার সঙ্গে যুক্ত? হচ্ছে শিল্প, আর বি হলো কৃষি, গ হচ্ছে শিক্ষা, ঘ হলো স্বাস্থ্য। সঠিক উত্তর কিন্তু আমরা জানি যে অপশান খ কৃষি। পরের প্রশ্ন পরের প্রশ্ন জল ধরো জল ভরো প্রকল্পের লক্ষ্য কী? অপশান এ হচ্ছে সড়ক উন্নয়ন, অপশান খ হচ্ছে পানীয় জল সরবরাহ, অপশান গ হচ্ছে জল সংরক্ষণ, অপশান ঘ হচ্ছে মৎস্য চাষ। আমরা সবাই জানি যে জল ধরো জল ভরো প্রকল্প কিন্তু জল সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কি সুবিধা দেওয়া হয়? এটা আমরা সবাই জানি। প্রথম বলা হয়েছে যে ক বিনামূল্যে খাদ্য, খ বিনামূল্যে স্বাস্থ্য বিমা, গ কৃষি ভর্তুকি, ঘ হলো চাকরি। আমরা সবাই জানি স্বাস্থ্যসাথী হচ্ছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন, সমব্যথী প্রকল্পের মূল উদ্দেশ্য কী? সমব্যথী প্রকল্পের মূল উদ্দেশ্য কী? আমরা জানি যে অপশান এ ক দেওয়া রয়েছে জন্মদিনে উপহার, অপশান বি হচ্ছে মৃত্যুর পরে অন্ত্যেষ্টি অনুদান, অপশান ঘ হচ্ছে সাইকেল প্রদান, অপশান ঘ হচ্ছে ছাত্রবৃত্তি। সঠিক উত্তর হচ্ছে খ মৃত্যুর পর অন্ত্যেষ্টি অনুদান। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে যে শ্রমশ্রী যোজনা কার জন্য প্রণীত? কার জন্য প্রণীত? এখানে বলা হচ্ছে সরকারি কর্মচারীদের জন্য, খ ক ক্ষয় হচ্ছে মাইগ্রেন্ট শ্রমিক, গ হলো কৃষক, ঘ হলো গৃহবধূ। সঠিক উত্তর কিন্তু আমরা সবাই জানি যে অসংগঠিত ক্ষেত্রে যারা শ্রমিক রয়েছেন অর্থাৎ মাইগ্র্যান্ট যারা, তাদের জন্য কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প চালু করা হয়েছে।
নেক্সট, শ্রমশ্রী প্রকল্পে যাতায়াত ভাতা কত টাকা? শ্রমশ্রী প্রকল্পে যাতায়াত ভাতা বলা হচ্ছে যে তিন হাজার টাকা, অপশান বি পাঁচ হাজার, অপশান গ হচ্ছে দশ হাজার, অপশান ঘ হচ্ছে দু হাজার টাকা। সঠিক উত্তর কিন্তু দু হাজার টাকা, অপশান ঘ দেওয়া হবে যাতায়াত ভাড়া। পরের প্রশ্ন, শ্রমশ্রী প্রকল্পে মাসিক আর্থিক সহায়তা সর্বাধিক কতদিন দেওয়া হবে? অপশান এ ক বলা হচ্ছে ছ মাস, অপশান ঘ হচ্ছে বারো মাস, অপশান গ আঠেরো মাস, অপশান ঘ হচ্ছে চব্বিশ মাস। সঠিক উত্তর হবে কিন্তু ছ মাস, অপশান এ বা ক সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে গীতাঞ্জলি প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? অপশান এ বলছে কৃষি, অপশান বি বাসস্থান, অপশান সি হচ্ছে শিক্ষা, অপশান ডি হচ্ছে স্বাস্থ্য। সঠিক উত্তর হচ্ছে আবাসন। গীতাঞ্জলি প্রকল্প হচ্ছে এটা হচ্ছে বাসস্থান বা আবাসন প্রকল্প যেটা বলা হয়, অপশান হচ্ছে খ সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে বাংলার আবাস যোজনা, বাংলার আবাস যোজনা এর মূল লক্ষ্য কী? অপশান এ হচ্ছে নতুন রাস্তা নির্মাণ, খ হলো পাকা বাড়ি নির্মাণ, গ জল সংরক্ষণ, ঘ হলো বিনামূল্যে খাদ্য। সঠিক উত্তর হচ্ছে পাকা বাড়ি নির্মাণ। পরের পরের প্রশ্ন হচ্ছে নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পে কি দেওয়া হয়? নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পে কি দেওয়া হয়? অপশান কয়ে দেওয়া রয়েছে কৃষকদের বীজ দেওয়া হয়, অপশান খয়ে দেওয়া রয়েছে ভূমিহীনকে জমি ও ঘর, অপশান গ হচ্ছে বিনামূল্যে স্বাস্থ্যসেবা, অপশান ঘ হচ্ছে ছাত্রবৃত্তি। সঠিক উত্তর আমরা জানি যে ভূমিহীনদের জন্য জমি এবং ঘর দেওয়া, এটা হচ্ছে আসল উদ্দেশ্য। নেক্সট, পরের প্রশ্ন হচ্ছে যে পথশ্রী অভিযান কোন ক্ষেত্রে নেওয়া হয়েছে? অপশান ক হচ্ছে শিক্ষা, খ স্বাস্থ্য, গ রাস্তা মেরামত, ঘ হচ্ছে খাদ্য। সঠিক উত্তর হচ্ছে যে রাস্তা মেরামত, অর্থাৎ গ। পরের প্রশ্ন বলা হচ্ছে যে নির্মল বাংলা প্রকল্পে প্রধান উদ্দেশ্য কী? ক হচ্ছে গ্রামে পানীয় জল, খ স্যানিটেশন ও টয়লেট নির্মাণ, গ হলো শিক্ষার উন্নতি, ঘ হলো কৃষি উৎপাদন। সঠিক উত্তর হচ্ছে অপশান গ্রামীণ হচ্ছে বলা হচ্ছে স্যানিটেশন ও টয়লেট নির্মাণ, অপশান বি অর্থাৎ খ স্যানিটেশন ও টয়লেট নির্মাণ। পরের প্রশ্ন, গতিধারা প্রকল্পের অধীন কী ধরনের সহায়তা দেওয়া হয়? অপশান ক হচ্ছে কৃষি ঋণ, অপশান খ হচ্ছে গাড়ি কেনার জন্য ঋণ, অপশান গ হচ্ছে ছাত্রবৃত্তি, ঘ হচ্ছে চিকিৎসা অনুদান। সঠিক উত্তর হচ্ছে গাড়ি কেনার জন্য অনুদান, গতিধারা প্রকল্প। পরের প্রশ্ন, কর্মতীর্থ প্রকল্পে কী ধরনের সহায়তা দেওয়া হয়? অপশান এ হচ্ছে বেকার যুবক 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 যুবতীদের কর্মসংস্থান কেন্দ্র, খ হলো কৃষি ভর্তুকি, গ বিনামূল্যে বই, ঘ হলো স্বাস্থ্য বিমা। সঠিক উত্তর হচ্ছে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান কেন্দ্র তৈরি করা হচ্ছে আসল উদ্দেশ্য। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে যে উৎকর্ষ বাংলা কোন বিষয়ে প্রযোজ্য? অপশান ক হচ্ছে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, খ হলো কৃষি উৎপাদন, গ হলো স্বাস্থ্যসেবা, ঘ হলো বাসস্থান। সঠিক উত্তর হচ্ছে যে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে যে তরুণের স্বপ্ন প্রকল্পে কত টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়? অপশান এ হচ্ছে পাঁচ হাজার, অপশান খ হচ্ছে আট হাজার, গ দশ হাজার, ঘ হচ্ছে পনেরো হাজার। আমরা জানি যে সঠিক উত্তর হচ্ছে অপশান গ, অর্থাৎ দশ হাজার টাকা দেওয়া হয়। পরের প্রশ্ন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প কার জন্য? ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প ক ছাত্রছাত্রী, খ ক্ষুদ্র ব্যবসায়ী ও উদ্যোগপতি, গ হচ্ছে কৃষক এবং ঘ হচ্ছে সরকারি কর্মচারী। সঠিক উত্তর হচ্ছে যে অপশান ক্ষুদ্র ব্যবসায়ী ও উদ্যোগপতি, অর্থাৎ অপশান ঘ, ক খ খ সঠিক উত্তর। পরের প্রশ্ন পরের প্রশ্ন বলা আছে সবুজশ্রী প্রকল্পে নবজাতককে কি দেওয়া হয়? অপশান এ হচ্ছে বই, অপশান খ হচ্ছে একটি গাছের চারা, অপশান গ হচ্ছে খেলনা, অপশান ঘ হচ্ছে খাদ্য। সঠিক উত্তর হচ্ছে যে একটি গাছের চারা দেওয়া হয় সবুজশ্রী প্রকল্পে, এটা হচ্ছে অপশান খ রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, লোকপ্রচার প্রকল্প এর মাধ্যমে কোন ক্ষেত্রে সহায়তা দেওয়া হয়? লোকপ্রচার মানে সঠিক অপশান হচ্ছে কৃষি, ক খ হচ্ছে লোকসংস্কৃতি ও শিল্পী, গ হচ্ছে স্বাস্থ্য, ঘ হচ্ছে শিক্ষা। সঠিক উত্তর হচ্ছে লোকসংস্কৃতি ও শিল্পী, তাদেরকে কিন্তু লোকপ্রচার প্রকল্পের আওতায় সহায়তা দেওয়া হয়। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে মাটির কথা প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? অপশান এ ক হচ্ছে কৃষি উন্নয়ন, খ শিক্ষা, গ স্বাস্থ্য, ঘ চাকরি। সঠিক উত্তর হচ্ছে যে মাটির কথা বলা হয়, সঠিক উত্তর কিন্তু বলা হচ্ছে যে কৃষির উন্নয়নের ক্ষেত্রে, অর্থাৎ অপশান ক। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে যে আনন্দধারা প্রকল্পের মূল উদ্দেশ্য কী? আনন্দধারা প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে যে অপশান ক হচ্ছে নারী স্বনির্ভর গোষ্ঠী উন্নয়ন, খ কৃষক বন্ধু, গ স্বাস্থ্যসেবা, ঘ হচ্ছে শিক্ষা। সঠিক উত্তর হচ্ছে যে অপশান ক নারী স্বনির্ভর গোষ্ঠীর উন্নয়ন। নেক্সট প্রশ্ন এবং শেষ প্রশ্ন, মুক্তিধারা প্রকল্প প্রধানত কাদের জন্য? মুক্তিধারা, অপশান ক হচ্ছে গৃহবধূ, অপশান খ হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী, অপশান গ হচ্ছে কৃষক, অপশান ঘ হচ্ছে সরকারি কর্মচারী। সঠিক উত্তর হচ্ছে আমরা জানি যে অপশান স্বনির্ভর গোষ্ঠী, অর্থাৎ অপশান খ সঠিক উত্তর। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে, তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সঙ্গে থাকবে। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হবে। আর সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।